الله عليه قاصدا إلى بيته، فبينما هو كذلك فإذا.
পৃথিবীতে এখনও পঞ্চান্নটি এমন দেশ রয়েছে যারা গুরুতর অপরাধীদের মৃত্যুদণ্ডের সাজা দিয়ে থাকে, কিন্তু এদের মধ্যে এমন কিছু দেশ রয়েছে যারা আসামিদের এমন পদ্ধতিতে মৃত্যুদণ্ড দিয়ে থাকে যা দেখার পর যে কোনো ব্যক্তির ভয়ে পায়ের তলার মাটি সরে যাবে। ফর এক্সাম্পল, উত্তর কোরিয়াতে মৃত্যুদণ্ডের সময় আসামির বাপ মাকে ছেলের মৃত্যু দেখার জন্য ফোর্স করা হয়। আর সৌদি আরবে মৃত্যুদণ্ড কার্যকরের একটি কালো টুইস্ট রয়েছে যা আরও বেশি ভয়ানক। সবার আগে আমেরিকার মৃত্যুদণ্ড কার্যকরের পদ্ধতি সম্পর্কে আলোচনা করা যাক। প্রতি বছর যুক্তরাষ্ট্র প্রায় কুড়ি জন অপরাধীদের মৃত্যুদণ্ডের সাজা দিয়ে থাকে। তবে আমেরিকার অনেক স্টেটে মৃত্যুদণ্ডের সাজা অবৈধ, আবার অনেক স্টেটে অফিসিয়ালি ব্যান না হওয়ার পরেও মৃত্যুদণ্ডের সাজা দেওয়া হয় না বললেই চলে। কিন্তু এখনও এগারোটি স্টেট রয়েছে যারা অপরাধীদের মৃত্যুদণ্ডের সাজা দিয়ে থাকে। যদি কোনো আসামি খুবই গুরুতর অপরাধ করে থাকে, যেমন খুনের অপরাধ, রাজদ্রোহ, গভর্নমেন্টের গোপন ইনফরমেশন ফাঁস করে দেওয়া অথবা ড্রাগস পাচারের কোনো এক্সট্রিম লেভেলের কেস হয়ে থাকে, মেনলি এই কটা কারণের জন্য আমেরিকায় আসামিদের মৃত্যুদণ্ডের সাজা দেওয়া হয়। এখানে আসামিদের মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য পাঁচটা পদ্ধতির সাহায্য নেওয়া হয়। মৃত্যুর চব্বিশ ঘন্টা পূর্বে আসামিদের একটি ডকুমেন্টে সাইন করতে বাধ্য করা হয়। এই ডকুমেন্টে আসামিকে মৃত্যুর সময়, রুম আর পদ্ধতি বাছাই করার জন্য অপশন দেওয়া হয়। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আমেরিকার প্রত্যেক স্টেটে ভিন্ন ভিন্ন মৃত্যুর পদ্ধতি রয়েছে। যেমন ওয়াশিংটন ডিসিতে আসামিরা ফাঁসিতে ঝোলার অপশনকে চুজ করতে পারে। ফায়ারিং স্কোয়াড একটি অন্যতম মৃত্যুদণ্ডের পদ্ধতি যা ইউটাতে আসামিরা চুজ করতে পারে। এরপর রয়েছে সবথেকে বিখ্যাত মেথড, ইলেকট্রিক চেয়ার। মনে করা হয় এই মেথডের সাহায্যে খুব দ্রুত আসামির মৃত্যু হয়। আলাবামা, ফ্লোরিডা, সাউথ ক্যারোলাইনা আর ভার্জিনিয়ার আসামিরা এই মৃত্যুর অপশনটাকে বাছাই করতে পারে। আরও দুটো মৃত্যুর পদ্ধতি হলো লিথাল ইঞ্জেকশন আর হাইড্রোজেন সাইনাইড গ্যাস প্রয়োগের সাহায্যে মৃত্যু। মিসৌরি আর ক্যালিফোর্নিয়ার আসামিদের জন্য এই অপশনটা। তবে লিথাল ইঞ্জেকশনকে সব স্টেটেই প্রথম অপশন হিসাবে রাখা হয়। যখন একবার মৃত্যুদণ্ডের ওয়ারেন্ট পেপারে সাইন হয়ে যায়, এরপর থেকে শুরু হয় চব্বিশ ঘন্টার কাউন্টডাউন। চব্বিশ ঘন্টা পূর্বে অপরাধীকে জেলের সেল থেকে বের করে একটি রুমে নিয়ে যাওয়া হয় যার নাম ডেথ হাউস। আর এর জন্য আসামি শেষবারের মতো জেলের বাইরের জগৎকে দেখার সুযোগ পায়। এখানে আনার পর তার ফুল বডিকে সার্চ করা হয় আর তারপর তাকে একটি নতুন কাপড় পরানো হয়। এরপর তাকে লাস্ট সেলে নিয়ে যাওয়া হবে যার নাম ডেথ ওয়াচ। এখানে অপরাধী তার জীবনের শেষ রাতটাকে ব্যয় করবে। বেশিরভাগ আসামি ওই রাতে ঘুমোতে পারে না, কারণ সে জানে তার সঙ্গে কি ঘটতে চলেছে। পনেরো ঘন্টা পূর্বে অপরাধীকে জাগানো হবে, এরপর তাকে স্নান করানো হবে আর তারপর তাকে রেগুলার জেলের মধ্যে ব্রেকফাস্ট দেওয়া হবে। চোদ্দ ঘন্টা পূর্বে আসামিকে তার বন্ধু আত্মীয়দের সঙ্গে লাস্ট টাইম দেখা করার অনুমতি দেওয়া হবে। পঁয়তাল্লিশ মিনিট সময় দেওয়া হবে লাস্ট টাইম তার প্রিয় মানুষদের সঙ্গে ফোনে কথা বলার জন্য। কান্না, হাসি, চিৎকার যেটা খুশি অপরাধী করতে পারে। এই সময় তার ইমোশনকে বাধা দেওয়া হয় না। বারো ঘন্টা পূর্বে সব ধরনের ভিজিটকে বন্ধ করে দেওয়া হয়। এরপর তাকে রেগুলার জেলের মতোই লাঞ্চ করতে দেওয়া হয়। এরপর পাপ থেকে মুক্তি আর মন পবিত্র করার জন্য ধর্ম অনুযায়ী পুরোহিত কিংবা ইমামের সঙ্গে দেখা করার অনুমতি দেওয়া হয়। আট ঘন্টা পূর্বে অপরাধীকে লাস্ট টাইম সূর্য অস্ত দেখার সুযোগ দেওয়া হবে। এরপর এক ঘন্টা সময় দেওয়া হয় তার প্রিয় মানুষকে লেটার লেখার জন্য। ছয় ঘন্টা পূর্বে তার অর্ডার করা পছন্দের লাস্ট খাবারটিকে আনা হয়। তবে এই খাবারটা ত্রিশ ডলার বাজেটের মধ্যে হতে হবে। যদি অপরাধীকে বৈদ্যুতিক শক দিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হয় তাহলে তার পূর্বে তার মাথাটিকে শেভ করা হয়।
না হলে আগুন লেগে যাবে। এরপর অপরাধীকে শেষবারের মতো স্নান করতে নিয়ে যাওয়া হয় আর তারপর তাকে শেষবারের মতো খাবার খেতে দেওয়া হয়। তিন ঘন্টা পূর্বে সাক্ষীরা আসতে শুরু করে। এরা হলো ভিকটিমের পরিবার, আত্মীয় স্বজন, যারা মৃত্যুদণ্ডকে সচক্ষে দেখবে। এক ঘন্টা পূর্বে আসামিকে পাঁচজন গার্ড দ্বারা হাঁটতে নিয়ে যাওয়া হবে একটি চেম্বারে, যার নাম ডেথ চেম্বার, আর এটাই হলো তার জীবনের শেষ হাঁটা। এরপর তাকে একটা চেয়ার বা বেডে বেঁধে ফেলা হবে। বারো মিনিট পূর্বে সাক্ষীদের ওয়েটিং রুমে নিয়ে আসা হবে। এরপর রুমের পর্দাটিকে সরানো হবে, জানালাটিকে ওয়ান ওয়েতে রাখা হয়, মানে অপরাধী কোনোভাবেই সাক্ষীদের দেখতে পাবে না। দশ মিনিট পূর্বে লাস্টবারের মতো কয়েদিদের কিছু বলার অনুমতি দেওয়া হবে। এরপর ফাইনালি আসামির মৃত্যুদণ্ডকে কার্যকর করা হয়। আর যদি ফায়ার স্কোয়াড দ্বারা মৃত্যুদণ্ড দেওয়া হয় তাহলে তার বুকে একটা প্যাচ লাগিয়ে দেওয়া হবে আর তার মাথাটিকে একটি কালো কাপড় দ্বারা কভার করে ফেলা হবে। আর শুটাররা পঁচিশ ফিট দূরত্বে দাঁড়িয়ে একই সময় ওই বুকে লাগানো প্যাচে শ্যুট করবে। বন্ধুরা, আমেরিকার মৃত্যুদণ্ড দেখে মনে হবে হয়তো অনেক কঠিন একটা ব্যাপার, কিন্তু যদি আপনি সৌদি আরবের সঙ্গে তুলনা করেন তাহলে এটা কিছুই নয়। প্রতি বছর সৌদি আরব গড়ে প্রায় একশো পঁচাশি জন অপরাধীদের মৃত্যুদণ্ডের সাজা দিয়ে থাকে। এই দেশে ছোটোখাটো অপরাধের জন্য অপরাধীদের কঠোর সাজা দেওয়া হয়, কিন্তু কিছু অপরাধ রয়েছে যার জন্য মৃত্যুদণ্ড নির্ধারিত। হত্যা করা, মাদকদ্রব্য পাচার করা, কোনো সন্ত্রাসমূলক কাজ করা বা সন্ত্রাসী গ্রুপের সঙ্গে যুক্ত থাকা, রাজদ্রোহী অথবা রাষ্ট্রীয় নিরাপত্তার বিরুদ্ধে কোনো কাজ করা। এখানে চুরির অপরাধের জন্য অপরাধীর হাত কেটে দেওয়া হয়, কিন্তু যদি অস্ত্র দ্বারা ডাকাতি করে তাহলে তার মৃত্যুদণ্ডের সাজা দেওয়া হয়ে থাকে। এমনকি যদি এখানে কালা জাদু, জাদুবিদ্যা আর ঢুঙ্গি বাবাদের দেখতে পাই তাহলে তাদেরকেও মৃত্যুদণ্ডের সাজা দিয়ে থাকে। অপরাধীদের মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য তিনটে পদ্ধতির ব্যবহার করা হয়ে থাকে। প্রথমটি হলো ফায়ারিং স্কোয়াড। এই পদ্ধতিতে দোষী ব্যক্তিদের চোখে কাপড় বেঁধে ক্রস রেঞ্জ থেকে শ্যুট করে দেওয়া হয়। মূলত যারা টেররিজম অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত থাকে, স্পেশালি হাই প্রোফাইল কেসগুলির সঙ্গে যুক্ত, তাদেরকেই এভাবে হত্যা করা হয়। দ্বিতীয় ফেমাস পদ্ধতিটি হলো শিরোচ্ছেদ। এই পদ্ধতিতে দোষী ব্যক্তিকে পাবলিক প্লেসে নিয়ে গিয়ে সকল আই উইটনেসদের সামনে জাল্লাদ এক কপি ধর থেকে মুন্ডুকে পৃথক করে দেয়। এরপর তার দেহকে ক্রুসিফাই করে পাবলিক প্লেসে ঝুলিয়ে দেওয়া হয়। তবে এটা ট্র্যাডিশনাল ক্রুসিফিকেশনের মতো নয়, পাবলিকের সামনে মৃতদেহকে ডিসপ্লে করা হয় যাতে নাগরিকদের মধ্যে ভীত সৃষ্টি হয়। আর তৃতীয় পদ্ধতিটি হলো সবথেকে ভয়ানক, যেটা স্টোন টু ডেথ নামে পরিচিত। যদি কোনো অপরাধী ব্যভিচার বা ধর্ষণের মতো পাপ করে থাকে তাহলে ওই ব্যক্তিকে মাটিতে গর্ত খুঁড়ে বুক পর্যন্ত পুঁতে দেওয়া হয়। এরপর তার মৃত্যু না হওয়া পর্যন্ত জনগণ তাকে পাথর ছুঁড়ে মারতে থাকে। কষ্ট আর মৃত্যুর সময়কে বাড়ানোর জন্য পাথরের সাইজকে ছোট রাখা হয়। তবে এই ধরনের সাজার মেথড খুবই বিরল, কারণ ব্যক্তিকে দোষী সাব্যস্ত করতে অনেকগুলি প্রমাণের প্রয়োজন পড়ে। তাছাড়া ইন্টারন্যাশনাল প্রেশারের কারণে পাথর ছোড়ার অল্টারনেট হিসাবে শিরোচ্ছেদকেই বাছাই করা হয়। তবে এখানে ভারত আমেরিকার মতো মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য অনেকদিন পর্যন্ত অপেক্ষা করতে হয় না। সাজা ঘোষণার পর ওই বছরেই তার মৃত্যুদণ্ডকে কার্যকর করা হয়। একবার দোষী প্রমাণিত হলে আসামিকে আল হায়ার জেলে বন্দি করে রাখা হয়। এখানে তাদেরকে পৃথক রাখা হয় না, বাকি কয়েদিদের সঙ্গেই রাখা হয়। আর এখানে জেলের কন্ডিশন অনেক অমানবিক।
আসামিদের মানসিক যন্ত্রণাকে তীব্র করার জন্য পরিবারের কারোর সঙ্গে দেখা করার সুযোগও দেওয়া হয় না। বর্তমানে বেশিরভাগ ডেভেলপ গণতান্ত্রিক দেশে মৃত্যুদণ্ডের সাজাকে প্রায় তুলে দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও পৃথিবীতে এখনও এমন একটি গণতান্ত্রিক দেশ রয়েছে যেখানে অমানবিক পদ্ধতিতে মৃত্যুদণ্ডের সাজা দেওয়া হয়। এই দেশটি হলো জাপান। প্রতি বছর এখানে গড়ে প্রায় সাতজন ব্যক্তিকে মৃত্যুর সাজা দেওয়া হয়। যদি অপরাধী খুন করে থাকে অথবা রাষ্ট্রের বিরুদ্ধাচারণ করে থাকে তাহলে তাকে মৃত্যুদণ্ডের সাজা দেওয়া হয়। প্রতিটা দেশে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের অনেক আগে থেকেই জানিয়ে দেওয়া হয়, কিন্তু জাপানের ক্ষেত্রে একটু ভিন্ন। কেবলমাত্র মৃত্যু দুই ঘন্টা পূর্বে আসামি জানতে পারবে তার মৃত্যু সম্পর্কে। মানে অপরাধী আটক হওয়ার পর থেকেই তার কোনো ধারণাই নেই যে তার সঙ্গে কি ঘটতে চলেছে। আসামির মানসিক যন্ত্রণাকে আরও তীব্র করার জন্য তাদেরকে একটি নির্জন কারাবাসে বন্দি করে রাখা হয়। আর ওই কারাবাসে আসামি কয়েক বছর পর্যন্ত বন্দি থাকতে পারে। আর এই সেলের মধ্যে সে বসে বসে প্রতিটা মুহূর্ত মৃত্যুর সময়কে কাউন্ট করতে থাকে, কিন্তু তার কোনো আইডিয়াই নেই যে এটা কোন সময় ঘটতে পারে। তবে সে নিশ্চিত যে মৃত্যু তার জন্য অপরিহার্য। ভয়, চিন্তা আর মানসিক যন্ত্রণা নিয়ে প্রতিদিন তাকে ঘুমাতে হয়। আর ঘুম থেকে ওঠার পর সে ভাবে হয়তো এটাই তার জীবনের শেষ দিন। আর রাতে ঘুমাবার সময় দুঃস্বপ্ন নিয়ে ঘুমাতে হয়, হয়তো ফাঁসির জন্য তাকে এখনই বেড থেকে তোলা হবে। আর সারাটা দিন তাকে ওই নির্জন কারাবাসে একই দুঃস্বপ্ন নিয়ে বসে থাকতে হয়। আসামির সাজা ঘোষণার তারিখ জাস্টিস মিনিস্টার ডিসাইড করে থাকে। মৃত্যুদণ্ড দেবার পাঁচ দিন পূর্বে সে একটি ওয়ারেন্ট পেপারে সাইন করে থাকে। এরপর আসামিকে জানিয়ে দেওয়া হবে তার হাতে কেবলমাত্র দুই ঘন্টাই সময় রয়েছে। মৃত্যুর পূর্বে তাকে কেবল একটা সিগারেট আর কিছু স্ন্যাক্স দেওয়া হয়। জাপানে মৃত্যুদণ্ডের জন্য কেবল একটাই পদ্ধতি রয়েছে, ফাঁসিতে ঝোলানো। মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য আসামিকে একটি চেম্বারের ভিতর নিয়ে যাওয়া হয়। এই চেম্বারের ফ্লোরে রেড কালারের দুটো বক্সের মার্ক রয়েছে, আর এই রেড মার্কের বাক্সটির নিচেই রয়েছে ফাঁসির ট্র্যাপডোর। অপরাধীকে এই বাক্সটির মাঝে দাঁড় করানো হয়। এরপর তার চোখটিকে বেঁধে দেওয়া হয় আর একটি কালো ঘোমটা তার মুখে পরিয়ে দেওয়া হয়, সেই সাথে ফাঁসির দড়ি। এরপর বাইরে তিনজন গার্ড অর্ডার পাওয়ার সাথে সাথেই তিনটে সুইচ বটনকে প্রেস করে। এর মধ্যে একটা বটনে ফাঁসির ট্র্যাপডোর কাজ করে, বাকি দুটো ফলস। তিনটে বটন রাখার কারণ হলো তাদেরকে জানতে দেওয়া হবে না কে এর জন্য দায়ী। কিন্তু সবথেকে রোমহর্ষক ব্যাপার হলো একমাত্র মৃত্যুর পরে আসামির পরিবারকে খবর দেওয়া হবে। মানে আসামির জেলে বন্দি থাকা থেকে মৃত্যু পর্যন্ত আসামির পরিবার মানসিক যন্ত্রণায় ভুগতে থাকে। তবে এই পৃথিবীতে উত্তর কোরিয়া একমাত্র দেশ যেখানে সবথেকে অমানবিক পদ্ধতিতে ক্যাপিটাল পানিশমেন্ট দিয়ে থাকে। এখানে যে কোনো ন্যূনতম অপরাধের কারণে আপনার মৃত্যুদণ্ড হতে পারে। নির্দিষ্ট কোনো ক্রাইমকে মৃত্যুর সাজার জন্য ফিক্স করা হয় না। সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করা, নিজের দেশ ত্যাগ করতে গিয়ে আটক হওয়া, বিদেশি টিভি মুভি দেখা, কিমের পরিবারের ছবিকে বাড়িতে না রাখা, এমনকি বাড়িতে বাইবেল রাখলেও আপনার মৃত্যুদণ্ডের সাজা হতে পারে। আসামিদের মৃত্যুর জন্য তারা মেনলি চারটে পদ্ধতির ব্যবহার করে থাকে: ফায়ারিং স্কোয়াড, শিরোচ্ছেদ, ফাঁসি আর সবথেকে ভয়ানক পদ্ধতি হলো মিসাইল দিয়ে শ্যুট করে দেওয়া। কিন্তু আসামিদের মৃত্যুদণ্ডকে গোপনে কার্যকর করা হয় না, সকল নাগরিকদের উপস্থিতিতে তাদের মৃত্যুদণ্ড দেওয়া হয়। আর এই মৃত্যুদণ্ড কার্যকর করার সময় আসামির পরিবারকে সেখানে উপস্থিত থাকা বাধ্যতামূলক।